এখনকার বাচ্চারা ইউটিউব না দেখলে ভাত খায় না, আর আমার মা তো হুপ আসছে হুপ আসছে বলে সব কিছু গিলিয়ে দিত। আমার এক দাদা বলছে, জানিস কাল একটা মেয়ে আমাকে 2 ঘন্টা ধরে বোঝালো যে মেয়েরা নাকি কম কথা বলে। ঠিকই তো বলেছে, মেয়েরা কমই তো কথা বলে। জানি না কি ভিটামিন আছে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে, সারা দিনে একবারও না খুললে নিজেকে খুব দুর্বল দুর্বল লাগে। একদম ভালো লাগে। মা তো সবারই ভালো হয়, তাহলে এই ভয়ঙ্কর শাশুড়িগুলো কোথা থেকে আসে? কোথা থেকে আসে? I don't know. আমিও কদিন ধরে শুধুই ভাবছি, আচ্ছা মনের তো কোনো হাড় নেই, তাহলে ভাঙে কিভাবে? জানি না কি করে ভাঙে। সময় সত্যিই অনেক কিছু বদলে দেয়। কিছুক্ষণ আগে আমার ফোনে চার্জ ছিল 100%, আর এখন হয়ে গেছে 10% চার্জ। কি অবস্থা! আপনি যাকে দেখে ভাবছেন যে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, সে যে কখন মাছটা খেয়ে কাঁটাটা আপনার পিছনেই গুঁজে দেবে সেটা আপনি বুঝতেও পারবেন না, পারবেন না। বুঝেছেন? সাবধান।